আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, সূরা বনী ইসরাঈল সাতত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনের মধ্যে দম্ভ করে অহংকার করে চলাফেরা করো না, হাঁটা চলা করো না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, সূরা বনী ইসরাঈল সাতত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়ে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনের মধ্যে দম্ভ করে অহংকার করে চলাফেরা করো না, হাঁটা চলা করো না।
ইন্নাকা লান তাখরিকাল আরদ,
ইন্নাকা লান তাখরিকাল আরদ,
তুমি যদি অহংকার করো, দম্ভ করো, বড়াই করে চলো, তাহলে তোমার এই বড়াই করার মাধ্যমে জমিনকে তুমি বিদীর্ণ করতে পারবে না।
তুমি যদি অহংকার করো, দম্ভ করো, বড়াই করে চলো, তাহলে তোমার এই বড়াই করার মাধ্যমে জমিনকে তুমি বিদীর্ণ করতে পারবে না।
অর্থাৎ তোমার বড়াইটা সীমিত, তোমার বড়াইটা দুর্বল।
অর্থাৎ তোমার বড়াইটা সীমিত, তোমার বড়াইটা দুর্বল।
আবার ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি বড়াই করতে করতে পাহাড় সম পরিমাণও হইতে পারবে না।
আবার ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি বড়াই করতে করতে পাহাড় সম পরিমাণও হইতে পারবে না।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না যালিক ইন্না কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, তবে এই সবগুলো কাজ, এই কাজগুলো তোমার রবের কাছে খুবই নিন্দনীয়, অপছন্দনীয়।
এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না যালিক ইন্না কুল্লু যালিকা কানা সাইয়্যুহু ইনদা রাব্বিকা মাকরুহা, তবে এই সবগুলো কাজ, এই কাজগুলো তোমার রবের কাছে খুবই নিন্দনীয়, অপছন্দনীয়।
অন্য আয়াতে আল্লাহ তাআলা সূরা লুকমানের আঠারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি দুনিয়ার জমিনে অহংকার করে চলো না, দম্ভ করে চলাফেরা করো না।
আয়াতে আল্লাহ তাআলা সূরা লুকমানের আঠারো নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি দুনিয়ার জমিনে অহংকার করে চলো না, দম্ভ করে চলাফেরা করো না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, কারণ হলো আল্লাহ তাআলা অহংকারীকে, দম্ভকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না, বরং তাকে অপছন্দ করেন।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, কারণ হলো আল্লাহ তাআলা অহংকারীকে, দম্ভকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না, বরং তাকে অপছন্দ করেন।
আর অহংকারের অন্তর্ভুক্ত হলো একটা কাজ হলো যে টাকনুর নিচে কাপড় পরা।
আর অহংকারের অন্তর্ভুক্ত হলো একটা কাজ হলো যে টাকনুর নিচে কাপড় পরা।
এটা হাদিস থেকে সাব্যস্ত।
হাদিস থেকে সাব্যস্ত।
হাদিসের মধ্যে নবীজি বলছেন যে টাকনুর নিচে কাপড় পরা এটা অহংকারের অন্তর্ভুক্ত।
হাদিসের মধ্যে নবীজি বলছেন যে টাকনুর নিচে কাপড় পরা এটা অহংকারের অন্তর্ভুক্ত।
এজন্য আমরা অনেকে আছি পশ্চিমাদের দেখা দেখি প্যান্ট পরি, তো সেখানে আমার প্যান্টটা আমার টাকনুর নিচে চলে যায়, পায়ের পাতার উপরে যেই দুইটা হাড্ডি আছে বর্ধিত, সেই হাড়ের নিচে চলে যায়।
এজন্য আমরা অনেকে আছি পশ্চিমাদের দেখা দেখি প্যান্ট পরি, তো সেখানে আমার প্যান্টটা আমার টাকনুর নিচে চলে যায়, পায়ের পাতার উপরে যেই দুইটা হাড্ডি আছে বর্ধিত, সেই হাড়ের নিচে চলে যায়।
এটা পাঞ্জাবিও যদি কেউ কেউ নিচে পড়ে তাহলে সেটাও অহংকারের অন্তর্ভুক্ত।
এটা পাঞ্জাবিও যদি কেউ কেউ নিচে পড়ে তাহলে সেটাও অহংকারের অন্তর্ভুক্ত।
আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে কাবাইন টাকনুর নিচে যেই জামা কাপড় পরা হবে সেই অংশটুকু সেই অংশটুকু জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে কাবাইন টাকনুর নিচে যেই জামা কাপড় পরা হবে সেই অংশটুকু সেই অংশটুকু জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক।
এজন্য আমরা পোশাক পরার সময় খেয়াল রাখবো যেন আমার পোশাকটা টাকনুর নিচে না যায়।
এজন্য আমরা পোশাক পরার সময় খেয়াল রাখবো যেন আমার পোশাকটা টাকনুর নিচে না যায়।
যদি টাকনুর নিচে যায় তাহলে সেটাকে ভাঙ্গা দিয়ে ভাঁজ করে টাকনুর উপরে উঠিয়ে দেব ইনশাআল্লাহ।
যদি টাকনুর নিচে যায় তাহলে সেটাকে ভাঙ্গা দিয়ে ভাঁজ করে টাকনুর উপরে উঠিয়ে দেব ইনশাআল্লাহ।